আমি এখানে একটা 6x6 আকারের একটা চেস বোর্ড বা চেকার বোর্ড বা দাবার বোর্ড এখানে আমি অঙ্কন করেছি। এই চেকার বোর্ড থেকে আমি এখানে 3x3, 4x4, 5x5 আকারের কতগুলো আমি এখানে বর্গ তৈরি করতে পারবো সেটা আমরা এখান থেকে শিখবো ইনশাআল্লাহ। তাহলে প্রথমে আমরা 3x3টা দেখি। আমি প্রথমে ব্যাখ্যা সহকারে করব, তারপর শেষে আমি শর্টকাট সূত্র দিয়ে আমি দেখাবো। তাহলে প্রথমে আমি যদি 3x3 আকারের কতগুলো বর্গ তৈরি করা যাবে আমি যদি দেখি এই চেকার বোর্ড থেকে, প্রথমে আমি 3x3, তাহলে উপর দিক থেকে তিনটা, নিচের দিক থেকে তিনটা, 1 2 3, 1 2 3, অর্থাৎ এটা আমি নিলাম। তাহলে এখানে কয়টা হলো? একটা। তারপর প্রথম ঘর বাদ, প্রথম ঘর বাদ। তারপর আমি যদি এখান থেকে তৈরি করি 2 থেকে 4-এর মধ্যে, 2 থেকে 4-এর মধ্যে, তাহলে কত পেলাম? আর একটা তৈরি আমি এখানে তৈরি করলাম। তারপর 3 থেকে 5 তৈরি করব। প্রথম দুই ঘর বাদ দিলাম, 3 থেকে 5, 3 থেকে 5, তাহলে এখানে আমি আরেকটা পেলাম। তারপর 4 থেকে 6, 4 থেকে 6, এখানে আমি কয়টা পেলাম? আরেকটা পেলাম। তাহলে টোটাল ডান পাশে আমি কয়টা পেলাম? ডান পাশে পেলাম আমি 4টি, ডান পাশে পেলাম 4টি। একইভাবে আমি নিচের দিক থেকে করব, রংটা পরিবর্তন করি কলমের। প্রথমে আমি এখানে কোনটা নিব? 1 2 3, 1 2 3, নিচের দিক থেকেও 1 2, 1 2 3। তাহলে প্রথমে আমি এই তিনটা নিলাম, এই তিনটা দিয়ে একটা বর্গ তৈরি করলাম। তাহলে আমি কয়টা পেলাম? একটা নিচের দিকে। তাহলে এই চারটা আমি পেলাম কোন দিকে? ডানে, ডান দিক থেকে। এখন আমি করতেছি নিচের দিক থেকে। তারপর প্রথম ঘর বাদ, তারপর 2 থেকে আমি 4-এর মধ্যে আরেকটা বর্গ গঠন করব, এখানে একটা পেলাম, তাহলে যোগ করলাম 1। তারপর 3 থেকে 5-এর মধ্যে আরেকটা গঠন করি, 3 থেকে 5, তাহলে এই 9টা নিয়ে আরেকটা বর্গ গঠন করা যাবে, এখানে একটা পেলাম। তারপর 4 থেকে 6-এর মধ্যে, 4 থেকে 6-এর মধ্যে একটা পেলাম। তাহলে এগুলো আমরা যোগ করি, তাহলে আমরা এখানে কত পাই? 4 পাই। তাহলে আমরা এখানে কত পেলাম? 4 ডান দিক থেকে, তারপর নিচের দিক থেকে কয়টা পেলাম? 4টা পেলাম। তাহলে এখন আমরা 3x3 আকারের কতগুলো বর্গ গঠন করা যাবে? 3x3 আকারের বর্গ গঠন করা যাবে।
বর্গ গঠন করা যাবে 4 বাই 4, অর্থাৎ কয়টি? 16টি। কতটি? 16টি। এখন আমি শর্টকাট সূত্র দিয়ে এটা করব। শর্টকাট সূত্র হচ্ছে সূত্র n minus 2 into n minus 2। তাহলে আমার দাবার বোর্ডটা কত? 6 বাই 6 আকারের। তাহলে এন এর মান কত হবে? এন এর মান 6। এন এর মান কত? 6। তাহলে এন এর আমাকে নির্ণয় করতে হবে 3 বাই 3 আকারের কতগুলো বর্গ আমি গঠন করতে পারবো। তাহলে 6 মাইনাস 2, 6 মাইনাস 2, তাহলে কত হয়? 4 বাই 4। তাহলে কত? 16টি। তাহলে 3 বাই 3 আকারের আমি এখানে কতগুলো গঠন করতে পারবো? 16টি। এখন আমি 4 বাই 4 আকারের গঠন করব। এক্ষেত্রে সূত্র হবে n minus 3 into n minus 3, 6 minus 3, 6 minus 3, তাহলে কত? 3 তিরিকা 9, 9টি। তারপর আমরা এখন 5 বাই 5 আকারের গঠন করব। তাহলে এক্ষেত্রে আমরা যদি লক্ষ্য করি 3 বাই 3 আকারের ক্ষেত্রে সূত্রতে আমি কত দিয়েছিলাম? n minus 2, অর্থাৎ 3 থেকে 1 কম 2। যখন আমি 4-এর ক্ষেত্রে বর্গ গঠন করেছি তখন আমি n minus কত দিয়েছি? 3 দিয়েছি, অর্থাৎ 4 থেকে 1 কম। এখন আমি 5 বাই 5 আকারের বর্গ গঠন করব, তাহলে আমি 5 থেকে 1 কম কত? 4। তাহলে আমি এখানে n minus কত দিব? 4, n minus 4 into n minus 4। আরেকবার বলি, যখন 3 বাই 3 আকারের বর্গ গঠন করেছিলাম তখন আমরা n minus 2 দিয়েছিলাম, অর্থাৎ 2টা 3 থেকে 1 কম। তারপর যখন 4 গঠন করেছি তখন 4 থেকে 1 কম কত? 3, অর্থাৎ n minus 3 into n minus 3 দিয়েছি। তারপর যখন আমরা 5 বাই 5 আকারের বর্গ গঠন করব তখন আমরা কত দিব? n minus 4, অর্থাৎ 5 থেকে 1 কম। তাহলে কত হয়? 6 minus 2 into 6 minus 4 minus 6 minus 4, তাহলে কত? দুই দুকোনো 4টি। তাহলে 6 বাই 6 দাবার বোর্ড থেকে আমরা 5 বাই 5 আকারের কতগুলো বর্গ গঠন করতে পারি? 4টি। একটু যদি আমরা লক্ষ্য করি তাহলে প্রথম পাঁচটি, এখানে একটা, তারপর প্রথমটা বাদ যাবে, তাহলে 2 থেকে 6 এখানে একটা গঠন করলাম, তাহলে কয়টা হলো? ডান দিকে হলো 2টা। এখন আমরা নিচ থেকে করব, উপর থেকে নিচের দিকে। তাহলে প্রথমে আমরা এটা নিলাম, এটা একটা, তারপর প্রথম লাইন বাদ, উপরের প্রথম লাইন, তারপর 2 থেকে নিচের দিকে, তাহলে কয়টা হলো? 4টা। তাহলে আমার সূত্রের সাথে এখানে মিলে গেল। তাহলে যা বলছি এটা একটু আমরা মনে রাখবো। এখন আমাদের যদি 8 বাই 8 দাবার বোর্ড দেয়, 8 বাই 8 আকারের দাবার বোর্ড দেয়, তখন আমরা 3 বাই 3 আকারের কতগুলো গঠন করতে পারবো?
3 বাই 3 আকারের গঠন। তাহলে সূত্র কী হবে? 3 থেকে 1 কম, আমরা বসাই দিই n minus 2 into n minus 2 is equal to, তাহলে এন এর মান কত এখানে? এন is equal to কত? 8। তাহলে 8 মাইনাস 2, 8 মাইনাস 2, তাহলে কত? 6 6 36, এখানে 6, এখানে 6, 6 6 36, 36টি। এখন আমরা 4 বাই 4 আকারের গঠন করব। তাহলে এখন এখানে সূত্র হবে কি? সূত্র হবে 4 থেকে 1 কম কত? 3। তাহলে এন মাইনাস 3 দিব আমরা, n minus 3 into n minus 3। তাহলে এখানে এন এর মান কত? 8। এখানে দাবার বোর্ডটা কত? 8 বাই 8। তাহলে 8 মাইনাস 3, 8 মাইনাস 3, তাহলে কত হয়? 5 পাঁচা 25, 5 পাঁচা 25টি, 5 পাঁচা 25টি। এখন আমরা 5 বাই 5 আকারের বর্গ গঠন করব। তাহলে সূত্র কত হবে? 5 বাই 5। তাহলে 5 থেকে কত কম দিব? 1 কম দিব। তাহলে সূত্র হবে কি? N minus 4, n minus 4, n minus 4 into n minus 4। তাহলে 8 মাইনাস 4, 8 মাইনাস 4, তাহলে কত হবে? 4 বাই 4, অর্থাৎ 4 ছাড়া কত? 16, 16টি। কতটি? 16টি। এখন আমরা 6 বাই 6 আকারের বর্গ গঠন করি। সূত্র হবে এন মাইনাস 5, তাহলে 6 থেকে 1 কম দিব, তাহলে 5 n minus 5 into n minus 5 is equal to n এর মান কত? 8, এন এর মান কত? 8, 8 মান 8 মাইনাস 8 বিয়োগ 5 গুণন 8 বিয়োগ 5, তাহলে কত হয়? এখানে 3, এখানে 3, তাহলে 3 তিরিকা 9টি। তাহলে 8 বাই 8 দাবার বোর্ড থেকে 6 বাই 6 আকারের কতটি বর্গ গঠন করা যাবে? 9টি। এখন আমরা 7 বাই 7 আকারের বর্গ গঠন করব।